এবার বদলে গেছে সিলেটের ফুটপাতের দৃশ্য। বছরের পর বছর ধরে নগরীর ফুটপাত দখলমুক্ত করতে নানা উদ্যোগ নেয়ার পর এবার সিটি কর্পোরেশন, জেলা প্রশাসন ও পুলিশ বিভাগের যৌথ অভিযানে গুরুত্বপূর্ণ পয়েন্টগুলোতে ফুটপাতের দৃশ্যপট বদলেছে। আগে ফুটপাত দিয়ে চলাচল করাটা ঝুঁকিপূর্ণ হলেও এখন স্বাচ্ছন্দ্যে যানজট ছাড়াই শিক্ষার্থী সহ সাধারণ পথচারীরা চলাচল করছেন বলে মনে করেন সাধারণ মানুষ।
এখন ফুটপাতে দিয়ে হাঁটতে খুব সুন্দর লাগে, কত আরাম লাগে। আমরা ফুটপাতে দিয়ে হাঁটতাম পারি, আমরা কোনো অসুবিধা নেই। আপনার আপনার দেখা আমার লাগে মোটর সাইকেল লাইন তুললে আরও সুন্দর হয়ে যাব গিয়া। সিএনজি স্ট্যান্ডার্ড যদি শৃঙ্খলা হবে না হয়, তা একটু সুন্দর হইব, আরও ভালো হইব। আমি ডিসি মহামান্য ডিসি আমি খুব ভালো একটা সম্মান করিয়া, মান্য করিয়া তার কাম কাজ কাম কর্ম খুব ভালো চলে, সুন্দর চলে। আমরা খুবই খুশি।
ভালো লাগে, শান্তি লাগে, কারণ কোনো ঝামেলা নাই। আগে হাঁটতে হইলে মনে কর কাছে ফুটপাত তো ইয়া মেইন রোডে হাঁটা লাগছে, রিক্সার ধাক্কা, গাড়ির ধাক্কা খাওয়া লাগছে। এখন এগুলো খাওয়া লাগে না, শান্তি লাগে, শান্তির সিলেট শান্তিও লাগে, আলহামদুলিল্লাহ।
হকার উচ্ছেদ হওয়ার পরে মানুষ একটু স্বস্তির নিঃশ্বাস নিতে পারছে, কিন্তু এইটা যেন সর্বদাই থাকে। মানে এখন কয়েকটা মাস কিংবা কিছুদিন ফুটপাত মুক্ত হলো, হ্যাঁ, মানুষ যাতায়াত করতে একটু ভালো লাগলো, সবাই আসা যাওয়ার একটা স্বস্তি ফিরে পেলো। কিন্তু আর কটা দিন পরে দেখা যায় আবার যদি ওই স্বস্তিটা যদি আবার ইয়ে হয়ে যায়, মানে অস্বস্তি হয়ে যায়, তখন কি মানুষ আবার আগের মানে আস্থাটা ফিরে পায়। তো আস্থার জিনিসটা রাখার একটা সিস্টেম করতে হবে, যারা জেলা পরিষদ বলেন কিংবা সিটি কর্পোরেশন থেকে বলেন কিংবা আইন শৃঙ্খলা বাহিনী থেকে বলেন, যাই করেন যেন মানে স্থায়ীভাবে যেন ফুটপাত যেন নগরবাসী যেন চলাচল করতে পারে, ফুটপাত যেন মুক্ত একটা নগরী চাই, পরিষ্কার পরিচ্ছন্ন একটা নগরী চাই।
আমি প্রশাসনকে ধন্যবাদ জানাই, কারণ এই প্রশাসনের উদ্যোগে আমরা দেখতে পাচ্ছি নতুন ডিসি মহোদয় আসার পর থেকেই একটি সর্বমহলের একটি দাবি ছিল যে ফুটপাত উচ্ছেদ করা, কিন্তু দীর্ঘদিন ধরে আমরা আনন্দ আন্দোলন সংগ্রাম করে গেছিলাম এবং ব্যবসায়ীরা করে গেছিল। নতুন জেলা প্রশাসক আসার পরে যে উদ্যোগটা নিয়েছেন এবং আমরা দেখছি গত দুই দিন ধরে এই ফুটপাতে যে অভিযান চলছে, সেই অভিযানের কারণে ফুটপাত অত্যন্ত সুন্দর হয়েছে এবং পরিষ্কার পরিচ্ছন্ন নগরী হিসাবে আমরা পথচারীরা এবং ফুটপাতে হাঁটার একটা পরিবেশ তৈরি হয়েছে। তো আমরা আশা করবো প্রশাসনের প্রতি যে এই যে সুন্দর পরিবেশ তৈরি হয়েছে এটা যেন।
সিলেট মেট্রোপলিটন পুলিশের অতিরিক্ত উপপুলিশ কমিশনার মোহাম্মদ সাইফুল ইসলাম গণমাধ্যমকে জানান, নগরীর সাতটি গুরুত্বপূর্ণ পয়েন্টে প্রথম দিন অভিযান পরিচালনা করা হয়েছে। রোববার থেকে ফুটপাতে দোকানপাট বসানো নিষিদ্ধ ঘোষণা করা হলে সংশ্লিষ্টরা মাঠে নামে। ঘোষণার পর কোনো হকার ফুটপাতে বসেনি, যারা বসেছিলেন তারা অভিযান দেখে সরে যান। নগরীর প্রধান বাণিজ্যিক এলাকা জিন্দাবাজার, লামাবাজার, চৌহাট্টা, আম্বরখানা, বন্দরবাজার, পুলের মুখ, তালতলা ও শেখঘাট পয়েন্টে ফুটপাত দখলমুক্ত দেখা গেছে। অভিযানে সাতজন নির্বাহী ম্যাজিস্ট্রেটের নেতৃত্বে প্রায় দুইশত পুলিশ সদস্য অংশ নেন। সিটি কর্পোরেশনের কর্মকর্তারাও উপস্থিত ছিলেন।
জেলা প্রশাসনের পক্ষ থেকে জানানো হয়েছে, রোববার থেকে নগরীর কোনো সড়ক বা ফুটপাতে হকার বসতে পারবে না। নির্দেশ অমান্য করলে কঠোর আইনানুগ ব্যবস্থা নেওয়া হবে। এর আগে পুলিশ, নগর ভবন ও জেলা প্রশাসন বিষয়টি নিয়ে বৈঠক করেন। সম্প্রতি সিলেটের বিভিন্ন দাবি ও সমস্যা নিয়ে আন্দোলন শুরু হলে ফুটপাত বিষয়টি আরও গুরুত্ব পায়।